কোনো প্রকারের ডিম ছাড়া শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে বিকেলের নাস্তার জন্য ঝটপট এই কেকটি বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো কোনো প্রকারের ডিম ছাড়া শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে কিভাবে এই নরম তুলতুলে কেকটি বানিয়ে দেবেন সেই রেসিপিটি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে এখানে একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দুধ। এখানে ঘন দুধটা ব্যবহার করতে হবে, চাইলে গুঁড়া দুধ গুলেও ব্যবহার করতে পারবেন, আবার গরুর দুধ জাল করে ঘন করে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম এক চা চামচ লেবুর রস। এখন লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি আরেকটি মিক্সিং বল। এখন এর মধ্যে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণে সুজি। এখানে কেউ যদি বড় দানা সুজিটা ব্যবহার করেন তাহলে ব্লেন্ডার একটু ব্লেন্ড করে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে তরল দুধ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে একসঙ্গে একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পরে। তো ফিরে আসলাম দশ মিনিট পর। এখন সব কিছু ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি। দেখেন সুজিটা কিন্তু আগের থেকে একটু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে একসঙ্গে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা চাইলে কেউ আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কিছুটা লবণ। এখন সবগুলো শুকনো উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের কেকের ব্যাটারটা রেডি। তো আগে থাকতে দুধ আর লেবু দিয়ে যে আমরা বাটার মিল্কটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম আমি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সবগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, না চাইলে না দিলেও হবে। এখন ভ্যানিলা এসেন্সটা দেওয়া হয়ে গেলে সব ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের কেকের ব্যাটারটা একদম পুরোপুরি রেডি। এর ঘনত্বটা দেখেন কেমন হবে। তো আমাদের কেকের ব্যাটারটা রেডি। আমি একটা সাইডে এটা সরিয়ে রাখছি। এটা একটা সাইডে সরিয়ে রেখে এখানে একটি cake মোল্ড নিয়ে নিচ্ছি। এখানে আজকে আমি একটি পাঁচ ইঞ্চি সাইজের একটা cake মোল্ড ব্যবহার করছি। আপনারা চাইলে যদি cake মোল্ড না থাকে স্টিলের যে বাটি আছে সেটার ভিতরে কিন্তু এইভাবে তেল ব্রাশ করে cake বেক করে নিতে পারবেন। তো আমি তেল ব্রাশ করে নিলাম। এখন সরাসরি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। আর এই কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা আসলে দেখেই বুঝতে পারছেন, এটা একটু মানে পাতলা হবে। তো এটা একটু ট্যাপ করে নিলাম। উপর দিয়ে আমি কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা আসলে দেখার সৌন্দর্যের জন্য, এটা আসলে না চাইলে না দিলেও হবে।
তো কাঠবাদাম কুচি দেওয়া হয়ে গেলে এখন আমরা চলে যাব চুলায় এটা বেক করার জন্য। তো চুলায় আমি আগে থাকতে একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে কিছুটা বালু দিয়ে আমি প্রিহিট করে রেখেছিলাম। এখন সরাসরি আমি কেকের মোলটা এর উপরে বসিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব তিরিশ থেকে চল্লিশ মিনিটের। আর এর মধ্যে চুলার আঁচটা থাকবে পাতিলা ছুঁই ছুঁই, একদম কিন্তু লোতে করে রাখা যাবে না। ফিরে এলাম প্রায় চল্লিশ মিনিট পর। তো দেখেন আমি একটা কাঠি দিয়ে একটু চেক করে নিচ্ছি যে ভেতরটা আসলে বেক হয়েছে কিনা। কাঠিটা ক্লিন আসলে বুঝতে হবে যে কেকটা ভেতর থেকে একদম পুরোপুরি বেক হয়ে গেছে। তো আমি কেকটাকে নামিয়ে তারপর ঠান্ডা করে নিব। তো আমি কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে একটু সাইড থেকে আলগা করে নিচ্ছি যাতে যাতে করে খুব সহজেই কেকটা মোল্ড থেকে বেরিয়ে আসে। এখন আপনাদেরকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। আমি একটা প্লেটের উপরে ঢেলে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু মোল্ড থেকে কেকটা বের হয়ে আসলো আর নিচটাও কিন্তু একদম পোড়া লাগেনি, কত সুন্দর হয়েছে দেখেন। আর দেখেন মোল্ডের গায়েও কিন্তু কেকটা বেশি লেগে যায়নি। আমি কিন্তু মানে বেকিং পেপার ছাড়াই এটা বেক করেছি। আপনাদেরকে আমি কেকটা একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। এই সুজির কেকটা খেতে কিন্তু মাশাআল্লাহ মানে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। আপনারাও চাইলে কিন্তু বিকেলের নাস্তা ঝটপট এভাবে হাফ কাপ সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন, বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। তো আশা করছি আমার আজকের এই সুজির কেকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে করে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।